জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন সে নিজের ওজনের জন্যই ডুবে যায়। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়, তবুও নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছে যায়। তাই কর্ম করে যাও, নকশা তো পরমাত্মা আগে থেকেই বানিয়ে রেখেছেন, আমাদের শুধু কর্ম করে যেতে হবে। বিশ্বাস রক্ষা করতে শেখো, কারণ একবার কারো ওপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলোও মিথ্যা বলে মনে হয়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। আপনার কী পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কী পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনকেও পাবেন না। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। কেউ তো ইচ্ছা করে বদলে যায় না, কিছু মানুষ, কিছু পরিস্থিতি আর কিছু কষ্টের অনুভূতি মানুষকে বদলে ফেলে। ভুল মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শহীদ দিবস হয়, অলস মানুষকে বিয়ে করলে প্রতিদিনই হয় শ্রমিক দিবস, ধনী মানুষকে বিয়ে করলে প্রতিদিনই হয় নববর্ষের দিন, অপরিণত মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শিশু দিবস মনে হয়, এবং আপনি যদি বিয়ে না করেন প্রতিদিনই মনে হবে স্বাধীনতা দিবস। আপনার মেয়েটিকে শ্বশুরবাড়িতে যেমন দেখতে চান, আপনার বাড়িতে বউ হয়ে আসা অন্য মেয়েটিকেও সেভাবে রাখুন। যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। বাস্তব অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই কিন্তু ঘড়ির। আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না, যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট।
ভাগ্যের উপর কারুর হাত নেই, সব কিছু পরিবর্তন করার একমাত্র মালিক আল্লাহ। যে তোমার খুশির জন্য হার মেনে নিতে পারে তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। গৌতম বুদ্ধদেবের এক শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, আপনি একজন এত বড় মানুষ, তবুও আপনি নিচে বসেন কেন? বুদ্ধদেব বলেছিলেন, যারা নিচে বসে তাদের কখনো পড়ে যাওয়ার ভয় থাকে না। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, সেখানে আমি তো মানুষ। মানুষ আপনাকে পাত্তা দেবে না চারটি কারণে। এক, কাউকে তার যোগ্যতার চাইতে বেশি দাম দিলে। দুই, অল্পতেই কাউকে গুরুত্ব দিলে। তিন, কাউকে অতিরিক্ত মন খুলে কথা বললে। চার, খুব সহজে কাউকে আপন ভাবলে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবাসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। কার ভাগ্য কীভাবে পরিবর্তন হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবেই। জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে নেওয়া যায় না। ফেলে আসা সময়, বলে ফেলা কথা, হারিয়ে যাওয়া বিশ্বাস আর থেমে যাওয়া নিঃশ্বাস। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভেতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে গেছে। মানুষকে ভয় পায় বেশি, কারণ মানুষ দুই রূপে থাকে, এক রূপ মুখে আর এক রূপ মুখোশে। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। চরিত্র এরকম রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমায় দেখে ভরসা পায়, ভয় নয়। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে।
কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। তুমি যদি বারবার মানুষের প্রয়োজনে ছুটে যাও, মানুষ তোমাকে প্রয়োজন বানিয়ে ফেলবে, প্রিয়জন নয়। কখনো অন্যের কথা শুনে কাউকে বিচার করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। আশা ও আবেগ, এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। প্রত্যেক মানুষের দুইটা দিক থাকে, একটা প্রকাশ করে আর একটা অন্তরে চাপা রাখে। ভালোবাসি কথাটা শোনার চেয়ে বেশি আনন্দ হয় তখন, যখন মানুষটার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের দেখে একটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিদিন নিয়মিত ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।